নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, EK MUTHO CRIME চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমরা জানি ধর্ষণ করে খুন করার দায়ে ভারতবর্ষে প্রথম ফাঁসির সাজা পাওয়া ব্যক্তির নাম হল ধনঞ্জয় চ্যাটার্জি। ধনঞ্জয়ের বিরুদ্ধে অভিযোগ ছিল সে যে অ্যাপার্টমেন্টে সিকিউরিটি গার্ডের কাজ করত সেই অ্যাপার্টমেন্টেরই তিনতলায় বসবাস করা 14 বছরের এক নাবালিকাকে প্রথমে ধর্ষণ এবং তারপর খুন করেছে। এই ঘটনায় ধনঞ্জয় দোষী সাব্যস্ত হয় এবং 14 বছর জেলে রাখার পর 2004 সালের 14ই আগস্ট ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়। তবে ধনঞ্জয়ের ফাঁসির পর গোটা ভারতবর্ষ দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল। একদল ধনঞ্জয়ের পক্ষে তো অন্য দল তার বিপক্ষে। উঠেছিল বিচার ব্যবস্থা নিয়েও একাধিক প্রশ্ন। তবে ঘটনার বেশ কিছু তথ্য প্রমাণ পর্যালোচনা করলে তদন্ত এবং বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠাটাও স্বাভাবিক, কারণ একটা সাজা ঘোষণার ক্ষেত্রে অন্তত একটা ডিরেক্ট এভিডেন্সের প্রয়োজন। কিন্তু এখানে ধনঞ্জয়ের বিরুদ্ধে একটাও ডিরেক্ট এভিডেন্স ছিল না, শুধুমাত্র সাবকামট্যান্সিয়াল এভিডেন্সের ওপর ভিত্তি করে ধনঞ্জয়কে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। তাই ধনঞ্জয়ের ফাঁসির পর পশ্চিমবঙ্গের বেশ কিছু উকিল, অধ্যাপক ও বুদ্ধিজীবীরা এই ঘটনার তদন্তের ওপর আঙুল তোলেন। তাদের দাবি ছিল তদন্ত ঠিকভাবে হয়নি। তাছাড়া তদন্তের মোড় বেশিরভাগ ক্ষেত্রেই ছিল একতরফা। অনেকেই বলে শুধুমাত্র গরিব বলেই নাকি তাকে ফাঁসানো হয়েছিল। আবার অনেকে বলে ধনঞ্জয়কে দুবার সাজা দেওয়া হয়েছে, কারণ 14 বছর জেল খাটানোর পরে তাকে আবার ফাঁসিতে ঝোলানো হয়েছিল। তাই ধনঞ্জয়ের সাজা আজও ভারতবর্ষের বিচার ব্যবস্থার ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায়। এবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের মৃত্যুর পর ধনঞ্জয় বিতর্ক আরও একবার উস্কে দিলেন স্বনামধন্য গায়ক তথা প্রাক্তন তৃণমূল কংগ্রেস সাংসদ কবীর সুমন। গত 8ই আগস্ট বৃহস্পতিবার সকাল 8টা বেজে 20 মিনিটে নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। শোকবার্তা এসেছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকেও। এর মধ্যেই ওই দিন ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের কথা মনে করালেন কবীর সুমন। তার বিচার, তার ফাঁসির আদেশ গোটা পর্ব নিয়ে তুলে দিলেন একগুচ্ছ প্রশ্ন, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছে নানা মহলে। সামাজিক মাধ্যমে সুমন লিখেছেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায় আপনাকে ভুলিনি, ভুলব না। নিতান্ত সাবকামট্যান্সিয়াল এভিডেন্সের ওপর ভিত্তি করে আপনার ফাঁসি হয়েছিল। সেই সময় রাজ্য সরকার প্রধানের স্ত্রী ফাঁসুড়ে নাটা মল্লিককে নিয়ে পথসভা করেছিলেন আপনাকে ফাঁসি দেওয়ার পক্ষে জনমত জাগিয়ে তুলতে। কবীর সুমন আরও লিখেছেন, আমরা কেউ আপনার ফাঁসি আটকাতে পারিনি ধনঞ্জয়, আজ খুব মনে পড়ছে আপনাকে। সত্যি বলতে আমিও তো 75 পেরোনো বুড়ো, খেয়া ঘাটে অপেক্ষায়। আর এই পোস্ট নিয়েই নানা মহল থেকে উঠে এসেছে ব্যাখ্যা, বেড়েছে চাপানোতর। যদিও গোটা বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন ধনঞ্জয়ের পরিবারের সদস্যরা, উগরে দিয়েছিলেন ক্ষোভ। এমনকি এই ইস্যুর আধারে টলিউডে ধনঞ্জয় নামে একটি বাংলা সিনেমাও তৈরি হয়েছে। সেই ধনঞ্জয়ের ফাঁসি নিয়ে কবীর সুমন পোস্ট করতেই তা নিয়ে শুরু হয়ে গেছে জোর চর্চা। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, বিচার চলাকালীন সেই সময় ধনঞ্জয়ের ফাঁসি নিশ্চিত করার জন্য একটি অভিযান শুরু হয়।
পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী মীরা ভট্টাচার্য এই প্রচারে নেতৃত্ব দিয়েছিলেন। এমনকি ধনঞ্জয়ের ফাঁসির দাবিতে মীরা দেবী সেই সময় অনশন পর্যন্ত করেছিলেন। তাছাড়া তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, ধনঞ্জয়ের ফাঁসি না হলে তিনি পদত্যাগ করবেন। যে কারণে সেই সময় ধনঞ্জয়ের ফাঁসি সম্পর্কে বেশ কিছু বুদ্ধিজীবী থেকে শুরু করে সাধারণ মানুষ বলেছিলেন। ধনঞ্জয়ের রায় ঘোষণার আগেই বাইরে সমাজ এবং মিডিয়ার একটা আদালত বসে গিয়েছিল এবং সেই রায় আসল আদালত মেনে নিতে বাধ্য হয়েছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।